নতুন উপদেষ্টা নিয়োগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল প্রতিবাদ, লাল প্রোফাইল ছবি দিয়ে আলোচনা অব্যাহত। গত ৫ আগস্টে ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে sheikh hasina পতনের পরও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবারও সক্রিয় হয়েছে। সাম্প্রতিককালে অন্তর্বর্তীকালীন সরকারে নতুন তিনজন উপদেষ্টা নিয়োগে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল প্রতিক্রিয়া। আন্দোলনের সমর্থকরা লাল প্রোফাইল ছবি ব্যবহার করে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছেন, যার মধ্যে অন্যতম কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে উপদেষ্টা নিয়োগের কারণ ও প্রক্রিয়া সম্পর্কে সরকারের কাছে স্পষ্ট ব্যাখ্যা দাবি করেছেন। নতুন নিয়োগপ্রাপ্ত উপদেষ্টার মধ্যে রয়েছে আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন এবং চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী, যাদের অতীত কর্মকাণ্ড ঘিরে রয়েছে ব্যাপক বিতর্ক। এই দুজনের নিয়োগে ক্ষোভ প্রকাশ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবারে নিজের প্রোফাইল ছবি লাল করে ক্যাপশনে লেখেন, শহীদ আব্বাসী মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ১৩৬ জুলাই ২০২৪। তিনি আরও অভিযোগ করেন, বশির ফারুকী নিয়োগের মাধ্যমে একটি সুসংগঠিত স্বৈরাচারী চক্রকে পুনর্বাসিত করার অপচেষ্টা চলছে। এর প্রতিবাদে গত রবিবার চট্টগ্রামের তাওহিদি ছাত্র জনতার ব্যানারে আয়োজিত এক সভা পণ্ড হয় এবং পুলিশ পাঁচজনকে আটক করে। এদিকে প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য এই আন্দোলনে সহমত প্রকাশ করে ফেসবুকে পোস্ট দেন এবং লাল প্রোফাইল ছবি দিয়ে সমর্থন জানান। তিনি বলেন, জুলাই শেষ হয়নি, আসুন আমরা আমাদের প্রোফাইল ফটো লাল করে প্রতিবাদ অব্যাহত রাখি। আন্দোলনের মধ্যে উল্লেখযোগ্য ছাত্র এবং রিকশা চালক শহীদ হয়েছেন, কিন্তু তাদের প্রতিনিধিত্ব ছাড়াই সরকার পরিচালনা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে জুলকারনাইন সায়ের প্রশ্ন তোলেন, কেন শহীদ ছাত্রদের জন্য কোনো প্রতিনিধিত্ব নেই? বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষার্থী শহীদ হয়েছেন, অথচ তাদের প্রতিনিধিত্ব করা হয়নি। এই সমালোচনা এবং সামাজিক আন্দোলনের মাধ্যমে জনগণ স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা সমঝোতার নামে কোনো ধরনের স্বৈরাচারী পুনর্বাসন মেনে নেবেন না।